আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে দেখাবো Saudi Arab এর গরুর খামার কীরকম ভিন্নতা আর কি, যেটা বাংলাদেশের সঙ্গে টোটালি মিলে না। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বদা নিত্য নতুন video আপনাদেরকে উপহার দেওয়ার। তো যেটা মূল কাহিনী, যে আপনার গরুগুলো হয়তো বা দেখতে পাচ্ছেন, হুম, যে গলায় কোনো দড়ি বা রশি কিছুই নাই, মানে খোলামেলা পরিবেশে সম্পূর্ণ গরু ছেড়ে দেওয়া আছে আর কি। ওই সব ওই সব গরুগুলো আপনার খাচ্ছে ওইদিকে, হুম, ওই সব গরুগুলো খাচ্ছে ওইদিকে, প্লাস ওইখানেও খাচ্ছে, এবং কি আপনার ওই যে লাস্টে ওখানেও খাচ্ছে। তো এখানে সকালবেলা এখন খাবার দেওয়া হয়েছে, এর জন্য গরুগুলো খাইতে ব্যস্ত। তো এইটা আপনার সাধারণত শুধু যে Saudi Arab এ এরকম পরিবেশে বা এইভাবে গরু লালন পালন করতেছে এরকমটা না, কিন্তু দেখা যাচ্ছে বহির্বিশ্বে আপনার অনেক দেশে আছে এরকম গলায় দড়ি বা রশি কিছুই থাকে না, আপনার ছেড়ে দেওয়া থাকে, এভাবে হয়তো বা লালন পালন করে। হুম, আমি হয়তো বা বাংলাদেশে একটা প্রতিবেদনে দেখছিলাম যে বাংলাদেশে এরকম একজন ব্যক্তি এরকম আপনার খোলামেলা জায়গাতে খোলামেলা পরিবেশে এই সিস্টেমে গরুগুলো লালন পালন করতেছিল। তাছাড়া আমি দ্বিতীয় কোনো প্রতিবেদন দেখি নাই বাংলাদেশে যে এরকম খোলামেলা পরিবেশে বা খোলামেলাভাবে গরু লালন পালন করে। তো যা হোক, এটাই দেখালাম আপনাদেরকে। সব দিক দিয়ে অবস্থা ভালো হলেও হয়তো বা মনের দিক দিয়ে অবস্থা ভালো না, কারণ বাংলাদেশে এরকম এখন যে অবস্থা চলতেছে, মানে স্টুডেন্ট ভাইয়েরা যে আন্দোলনগুলো করতেছে, দুঃখে বুকটা ফেটে যাচ্ছে, কিছু করার নাই। তবে আমি আমার তরফ থেকে যতটুকুন করতে পারি করবো ইনশাআল্লাহ, কারণ আমি তো একজন প্রবাসী, আমি তো এই দেশ থেকে আর বাংলাদেশে গিয়ে ভাইদের সঙ্গে যুক্ত হতে পারছি না। এখন কথা হচ্ছে আমরা প্রবাসীরা প্রতিবাদ জানাই এইসব আন্দোলনের সঙ্গে, আমরাও আছি। তো আমরা ইনশাআল্লাহ যতটুকুন পারবো আমাদের কাজ কাজ থেকে বা আমাদের দিক থেকে আমরা চেষ্টা করব সবসময় ছাত্র জনতার ভাইদের সাপোর্ট করার। হুম, ওনারা তাড়াতাড়ি বিজয় লাভ করুক, আর আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব যে দেশে দুই তিন মাস টাকা না পাঠানোর, তারপরে দেশের সরকার বুঝবে যে কি ঠেলা। এর চাইতে তো বেশি কিছু আমরা আর করতে পারি না আমরা প্রবাস থেকে। যদি করার যাইতো বা করতে পারতাম তাহলে হয়তো বা করতাম, অনেক অনেক প্রবাসী ভাইরাই আছে করতো। তো এই ছিল আজকের ভিডিওতে।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ হাফিজ।